কারা কারা দায়ী রয়েছে মাবুদ, তুমি আমাদের সামনে সেই শত্রুদেরকে আল্লাহ চিহ্নিত করে আমাদের সামনে প্রকাশ করে দাও। وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله. رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا آله وسلم. اللهم صل على سيدنا محمد النبي. কারা কারা দায়ী রয়েছে মাবুদ, তুমি আমাদের সামনে সেই শত্রুদেরকে আল্লাহ চিহ্নিত করে আমাদের সামনে প্রকাশ করে দাও। ইয়া আল্লাহ, রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক না কেন, আমলা থেকে শুরু করে সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের কেউ যদি এই হত্যার সাথে জড়িত থাকে, আল্লাহ তোমার থেকে তো ক্ষমতাবান তারা নয়। ইয়া আল্লাহ, এই আরশের নিচেই তো তারা আশ্রয় নিয়ে আছে মাবুদ, তুমি তাদেরকে এমন ভাবে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করো যাতে পৃথিবীতে কেউ কোনোদিন মজলুমের কণ্ঠস্বরকে বন্ধ করতে না আসে, ইনসাফের এই লড়াইকে যাতে তারা কোনোভাবেই বন্ধ করতে না পারে। যারাই আমাদের সামনে বাধা হয়ে আসবে মাবুদ, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। প্রথমে হেদায়েত দাও, হেদায়েত নসিবে না থাকলে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, শহীদ ওসমান হাদি যে ইনসাফের লড়াই শুরু করে গিয়েছিলেন, আল্লাহ আমাদের এই ভাই বোন যারা দাঁড়িয়ে আছে কবরের সামনে মাবুদ, প্রত্যেকে শাহাদাতের তামান্না নিয়ে দাঁড়িয়ে আছে। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তুমি ততক্ষণ পর্যন্ত আমাদেরকে জীবিত রাখো যতক্ষণ পর্যন্ত তোমার কাছে মনে হবে আমরা এই ইনসাফের জমিনে ইনসাফের লড়াই করতে চাই। এরপর যদি তোমার মনে হয় যে আমাদের জন্য তুমি শাহাদাত নসিবে রাখছো, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ডর নাই, তুমি আমাদেরকে তোমার।